তো আমি দেখানোর জন্য আসলাম হচ্ছে আজকে আপনাদের কালকে দু একজনে কল দিয়েছিল, মানে কিভাবে কাজ করবেন ওইটা নিয়ে একটু দেখানোর জন্য। তো কিভাবে এখনো ফাইল কোন সাইজের ফাইল বানালে মানে ভালো হয়, মানে কোন সাইজের ফাইল এখনো মানে অনেকে জানতেছে না কিরকম ফাইল করবেন, এটা মানে কোন সাইজের ফাইল করবেন ওটা জানতেছে না এখন অনেকেই। তো আমি আজকে দেখাবো হচ্ছে আপনাদের এই ইমেজ থেকে ফর্ম জেনারেট করার জন্য যেটা ওই ভিডিও করা হয়েছিল, মানে গুগল লেন্সের মধ্যে গিয়ে তারপর হচ্ছে ওইখান থেকে কপি করে আনার ওইটা আরো সহজ পদ্ধতি ওইটা পাইছি, ওইটা দেখানোর জন্য এখানে আসছিলাম আজকে, ঠিক আছে। তো ওইটা আনার জন্য আপনারা এখানে আমি গুগলের এখানে যাচ্ছি একটু। তো আপনাদের সবার থেকে তো ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার যদি থাকে ক্যালেন্ডার অনুযায়ী মানে কাজটা করবেন। আপনারা এখান থেকে ক্যালেন্ডার অনুযায়ী ইয়া নিয়ে আপনারা এখান থেকে ফর্ম জেনারেট করবেন। তো আমি এখানে কতগুলো আপনার ওই দিবসের ক্যালেন্ডার অনুযায়ী দিবসের একটা এখানে মানে একটা দিবসের জ্ঞান নিয়েছি, এটা দেখেন এখানে কিভাবে আপনারা ফর্মটা জেনারেট করবেন। তো এখানে ফর্মটা যারা জানেন না ওনারা যারা বলতেছি, তো এখানে ফর্মটা জেনারেট করার জন্য আপনারা এখানে উপরে যে ইমেজ টু ফ্রম এ যে এক্সটেনশনটা আছে ওটা নেবেন। ওইটা নেওয়ার পর এখানে কিভাবে করবেন এটা দেখাচ্ছি। তো আপনাদের যাদের এখানে মানে গিয়া শো করে না, এটা হচ্ছে গুগল লেন্সের, আমার এখানে মনে করেন এটা হচ্ছে এটাতে শো করে না, গুগল লেন্সের যেই এক্সট্রা গিয়ার আছে ওইটা শো করে না এটা। তো এটা স্যার আমি কিভাবে এখানে এটা জেনারেট করবো এটা দেখাবো আজকে। তো এখানে আমি মনে করেন এখান থেকে এটা হচ্ছে একটা ভেক্টর ফাইল, এখানে আমি দিচ্ছি হচ্ছে national ice cream day vector. তো এটা ভেক্টর নেওয়ার জন্য আপনারা এখানে জাস্ট এখানে যে কোনো একটার মধ্যে রাইট বাটন ক্লিক করবেন। তো এখানে দেখে যেগুলো ভেক্টর জাতীয় হয় এগুলোর মধ্যে, তো এখানে মনে করেন আমি এটা নিব, এটা রাইট বাটন ক্লিক করবো। এখানে নিচে দেখবেন হচ্ছে ইমেজ টু ফ্রম, তো এখানে ইমেজ টু ফ্রম এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে মনে করেন এটা আছে, এখন আমার থেকে তো এটা চলে আছে, এখন কি করব? তো এটাই আজকে দেখাবো মূল বিষয়টা। তো এখানে দেখেন আমি এটা আছে, এখন আবার রিলোড দিব, ঠিক আছে। যারা মানে এখানে গিয়ারটা শো করে না, এটা গুগল লেন্সে যেটা শো করে না, এটা যদি শো না করে তাহলে কিভাবে নেবেন এটা দেখাবো। তো এখানে আমি আবার রিলোড দিতেছি আপনাদের দেখার জন্য, একটু দেখেন।
আমি এখানে রাইট বাটন ক্লিক করার পর এখানে দেখেন আমি রাইট বাটন ক্লিক করলাম, এখানে ইমেজ টু ফ্রমের মধ্যে ক্লিক করব। এখানে এটা যদি আমি সাথে সাথে নিয়ে নিই তাহলে আমার এখানে মনে করি সাথে সাথে কপি করে দিই, তাহলে আমার এটা যদিও চলে আসে তাহলে সমস্যা হবে না, ঠিক আছে। তো এখন আমার এটা আবার আসে না, যদি না আসে তাহলে আবার একটু দেখবেন, এখানে দেখেন আমি আবার দিতেছি, এটা কপি হয়ে যাবে অটোমেটিক। এটা সাথে সাথে দিতে হবে, আসার সাথে সাথে এখানে কপি করে দিলে দেখেন ডান হয়ে গেছে, এটা কপি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এটা চলে আসলে আর কোনো সমস্যা নাই। আবার এখানে গুগল লেন্সের মধ্যে গিয়েও এটা আনার কোনো ইয়ে হবে না। এখন যদি আমি এটা আইডিওগ্রামের মধ্যে এটা মনে করেন এটা কপি হয়ে গেছে, এখন ডান, এখানে ডান চলে আসছে, দেখছিলেন আমরা। তো এটা ডান হয়ে গেলে এখন এটা কপি হয়ে গেছে। এখন আমি এটা ন্যাশনাল এটা আবার রিলোড দিব, রিলোড দিয়ে এখন দেখেন এটা আমি আইডিওগ্রামের মধ্যে যাব। তো আইডিওগ্রাম আমার থেকে কিনে আছে সেজন্য আর কোনো সমস্যা নেই। এটা আমি জেনারেট করে দেখাচ্ছি কিভাবে করবেন এটা। আমি এখানে আগে অনেকগুলো করছি আজকে এটা নিয়ে। তো এখানে আমি এটা এখানে পেস্ট করে দিব। এটা দেখছেন এটা পেস্ট করে দিয়েছে, এটা এখানে চলে আসছে। এখন দেখেন আমি জেনারেটের মধ্যে ক্লিক করব, এটা আরেকটা দিয়ে দেখাই আপনাদের, এটা যদি না হয় সমস্যা নেই, মনে করেন এটা দিয়ে দেখাই। ইমেজ টু ফ্রমে ক্লিক করলাম, সাথে সাথে কপি করবেন, সাথে সাথে কপি করলাম আপনাদের এখানে এটা কপি হয়ে যাবে, আর ওখানে তো ঝামেলা করতে হচ্ছে না। আবার রিলোড দিবেন, আবার আগের মতো চলে আসবে। এখানে 1 বাই স্কোয়ার করলে এখানে অনেকগুলো সাইজ আছে, যেগুলো আপনাদের যেটা অনুযায়ী লাগে ওইটা অনুযায়ী নেবেন। এটা যদি আমি স্কোয়ার সাইজের মধ্যে নিই তাহলে কীরকম আসে দেখি। তো দেখেন এখানে জেনারেট হচ্ছে। তাহলে এভাবে করলে আপনাদের এটা আরো সময়টা বাঁচবে, এতগুলো ঝামেলা করতে হচ্ছে না। তো অনেকের জিমেলের মধ্যে মনে করেন গুগল লেন্সের এটা সাপোর্ট করে না, তো এটা আমার এটা হচ্ছে এটার মধ্যে সাপোর্ট করে না, আমি অন্য একটা জিমেলের মধ্যে করছিলাম আগে। এখন এটা যাতে আরো সুবিধা হয়ে গেছে, তাহলে আমার থেকে আরো সবগুলো এক জায়গার মধ্যে আমি করতে পারতেছি, এটাই আর কি। তো দেখেন এখানে চারটা ইমেজ দিয়ে দিচ্ছে এখানে। তো দেখেন এখানে ন্যাশনাল আইসক্রিম ডে চারটা ইমেজ দিয়ে দিছে আমাকে। এগুলো আপনারা জেপিজি আকারে সেভ করবেন।
তো এরকমই আর কি। আর যেখানে যদি আপনাদের ক্যালেন্ডার যদি না থাকে তাহলে অবশ্যই ক্যালেন্ডারটা নিয়ে নেবেন, এখানে ক্যালেন্ডার অনুযায়ী কাজ করবেন। তো এখানে আপনারা যেরকম চান ওরকম এগুলো নিতে পারবেন সহজভাবে, ঠিক আছে। তো এটা দেখানোর জন্য আজকের মিটিংটা মানে করতে চেয়েছিলাম আর কি।